মানুষের কর্মফল যে সবসময় আখিরাতে হাতে পাবে এমন নয়, এমন অনেক কর্মফল আছে যা মৃত্যুর আগে দুনিয়াতে ভোগ করে যেতে হবে। আপনি আজকে যা পরীক্ষা দিচ্ছেন তার ফল তো আগামীকালই প্রকাশ পাবে। তাই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি হয়তো এখন সামর্থ্যবান আছেন, শক্তি সামর্থ্য আছে, তাই কাউকে কিছু মনে করেন না, কোনো কিছুই পাত্তা দেন না। যারা আপনাকে অনেক বেশি প্রায়োরিটি দেয়, গুরুত্ব দেয়, আপনার ভালো মন্দ খেয়াল রাখে, আপনি হয়তো এগুলো তোয়াক্কাই করেন না। কথার আঘাতে কিংবা আপনার আচরণে তাদেরকে কষ্ট দিয়ে থাকে। সে যে মানুষগুলো কষ্ট পেয়ে কাঁদে, সেই কষ্ট কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তার কাছে চলে যায়। কারণ মানুষ দেহের আঘাত সহ্য করতে পারে, মনের আঘাত নয়। আপনার কথার বা আচরণে যে মানুষটি কাঁদছে, দেখা যাচ্ছে সে খেতে বসে কাঁদছে কিংবা নামাজে বসে, তার ফল কিন্তু আপনাকে এই দুনিয়াতে ভোগ করে যেতে হবে। আপনি যখন শক্তি সামর্থ্যহীন হয়ে যাবেন, যখন আপনার প্রিয়জন প্রয়োজন কেউ আপনার পাশে থাকবে না, সেই জীবনের অন্তিম সময়ে আপনি এটা উপলব্ধি করতে পারবেন। তখনই আপনার কর্মফলগুলো আপনি ভোগ করবেন, কিন্তু তখন আপনার কিছুই করার থাকবে না। তাই কর্মফলটাকে বিশ্বাস করে মানুষের সাথে ভালো আচরণ করুন।